Tonight you have delivered a mandate for change, a mandate for a new kind of politics, a mandate for a city we can afford, and a mandate for a government that delivers exactly that. So, Donald Trump, since I know you're watching, I have four words for you. Turn the volume up.
যদি আপনার এক নম্বর পছন্দের ক্যান্ডিডেট জিততে না পারে, তাহলে এ ভোট পরের পছন্দের ক্যান্ডিডেটের কাছে চলে যাবে। আমার বাংলা ভালোই না?
খারাপ না।
চারদিকে আলোচনা একটাই, একজন ভারতীয় বংশোদ্ভূত মুসলিম নেতা, যিনি বিশ্বের সবচেয়ে শক্তিশালী ও ধনী শহরগুলোর একটি নিউ ইয়র্ক এর মেয়র হয়ে গেলেন। বিশ্বের ফাইন্যান্স, মিডিয়া, প্রযুক্তি সবকিছুর ক্ষমতা যেখানে কেন্দ্রীভূত। আর সবচেয়ে অবাক করার বিষয়, 10 মাস আগেও তার জয়ের সম্ভাবনা ছিল মাত্র 1%। কিন্তু আসল গল্প শুধু জয় নয়, গল্পটা হলো অসম্ভবকে সম্ভব করার। জোরান মামদানি একজন দক্ষিণ এশিয়ান, ভারতীয় শিকড়ের মুসলিম যুবক, যিনি রাজনীতি করতে এসেছিলেন ঘৃণা ছড়াতে নয়, মানুষের জন্য কথা বলতে।
Guys, you have 60 seconds to talk to us about the election. How you guys doing? Do you guys want to talk about the election for a minute? How you doing, boss? How's it going, sir?
ইতিহাস বলছে, New ইয়র্কের নেতৃত্ব সাধারণত ধনীদের হাতে থাকে, কর্পোরেটদের চাপে থাকে।
Do you have a minute? Excuse me, ma'am. How you doing, boss? Why is it that you don't feel as confident today about...
কিন্তু এবার প্রথমবার একজন মুসলিম অভিবাসী পরিবারের সন্তান শহরের নেতৃত্বে পৌঁছালেন। নিউ ইয়র্ক শুধু একটি শহর নয়, এটা পুরো বিশ্বের আর্থিক রাজধানী, এক রাজ্য যার অর্থনীতি নিজেই অনেক দেশের চেয়ে বড়, যা বিশ্ব রাজনীতি, অর্থনীতি, প্রযুক্তি, ইভেন হলিউড পর্যন্ত প্রভাবিত করে।
Guys, you have 60 seconds to talk to us about the election for a minute.
তাকে বলা হতো 1% প্রার্থী।
How you doing, boss?
নবম স্থানে ছিলেন প্রতিযোগিতায়।
How's it going, sir?
কারো বিশ্বাস ছিল না তিনি জিততে পারবেন।
Excuse me, ma'am. How you doing, boss? Why is it that you don't feel as confident today about the election?
তখন কি করলেন তিনি? বড় বড় স্পন্সর, বড় বড় কোম্পানি কারো দরকার পড়েনি।
How you guys doing?
তিনি মানুষের কাছে গেলেন।
Do you guys want to talk about the election for a minute? How you doing, boss?
Street, bus stand, college, restaurant, যেখানেই মানুষ সেখানেই জোরান।
How's it going, sir? Excuse me, ma'am. How you doing, boss? Why is it that you don't feel as confident today about Walter, nice to meet you.
তার সমর্থক দল স্রেফ কিছু তরুণ, যারা TikTok, Instagram, টুইটারে প্রচার চালালো।
Walter, did you get a chance to vote on Tuesday?
স্বেচ্ছাসেবকদের ছোট ছোট গ্রুপ, তারা ঘরে ঘরে গিয়ে বলেছিল, "Do you want real change?"
Thank you, my brother. Thank you, my brother.
আমরা রাজনীতি করতে আসিনি, মানুষের সমস্যা সমাধান করতে এসেছি।
1 year ago, we were here talking to New Yorkers after Donald Trump won
কিন্তু সাফল্যের সাথে আসলো ঘৃণা, রেসিস্ট মিম, ইসলামোফোবিক আক্রমণ। মিম বানিয়ে বলা হলো
তাকে ভোট মানে 9/11 সন্ত্রাসীদের ভোট।
তাকে টেররিস্ট বলেও অপমান করা হয়। যখন তিনি বিরিয়ানি খাচ্ছেন, এমন ভিডিও নিয়ে করা হয় বর্ণবাদী আক্রমণ। কিন্তু জোরান পিছিয়ে যাননি। তিনি নিজের ধর্ম লুকাননি, নাম পাল্টাননি, পরিচয় লুকাননি। তিনি বললেন, আমার নাম জোরান মামদানি, আমি মুসলিম, আর আমি নিউ ইয়র্কের মানুষের জন্য কাজ করতে চাই।
New York, tonight you have delivered a mandate for change, a mandate for a new kind of politics, a mandate for a city we can afford, and a mandate for a government that delivers exactly that.
মানুষকে বোঝাতে তিনি বাংলা, উর্দু, হিন্দি সব ভাষায় বক্তৃতা দিলেন। বাংলা ভাষায় বললেন, আমাকে ভোট দিন, আপনার সমস্যা আমার সমস্যা। এভাবে তিনি দেখালেন, নেতৃত্ব মানে ভাষা, ধর্ম, বর্ণ নয়, নেতৃত্ব মানে মানুষকে ভালোবাসা। তিনি মানুষের আসল সমস্যা নিয়ে কথা বললেন। সবার জন্য স্বাস্থ্যসেবা, পাবলিক ট্রান্সপোর্ট সস্তা করা, বাড়ি ভাড়া ফ্রিজ করা, শিশুদের জন্য ইউনিভার্সাল চাইল্ড কেয়ার, ধীরতম বাস দ্রুত ও বিনামূল্যে করা।
Are you a communist?
No, I am not.
তিনি ঘৃণা ছড়াননি, তিনি কাউকে হুমকি দেননি, তিনি শুধু সমস্যার সমাধান নিয়ে কথা বলেছেন।
If anyone can show a nation betrayed by Donald Trump how to defeat him, it is the city that gave rise to him. So, Donald Trump, since I know you're watching, I have four words for you. Turn the volume up.
কিন্তু আরেক বড় সাহসী কাজ, যারা ভয়ে কথা বলে না, সেই Israel এর গণহত্যা নিয়ে জোরান সোজা কথা বলেছেন। তিনি বললেন, নিউ ইয়র্ক এমন একটি শহর যেখানে আমরা আন্তর্জাতিক আইনের পক্ষে দাঁড়াই। আমরা অন্যায়ের পাশে থাকতে পারি না। গাজায় বোমা ফেলাকে ন্যায় বলা হয় না। অনেক রাজনীতিবিদ ভয় পায়, কিন্তু তিনি সত্য বলার সাহস দেখালেন। শহর বুঝে গেল, নেতা মানে ক্ষমতা নয়, নেতা মানে মানুষের পাশে থাকা। আজ তার গল্প একটা বার্তা দেয়, জিরো থেকেও নেতৃত্বে আসা যায়, যদি তুমি সত্যিকার অর্থে মানুষের কথা বলো। প্রশ্ন আপনাদের কাছে, একজন মুসলিম নেতা, অভিবাসী পরিবারের সন্তান, বাংলা ভাষায় ভোট চেয়ে জয়ী। এটা কি শুধু ব্যক্তিগত সাফল্য, নাকি এটি বিশ্বের রাজনীতিতে এক বড় পরিবর্তনের শুরু?
এমন সাহসী নেতা কি বাংলাদেশ বা দক্ষিণ এশিয়ায় সম্ভব?
কমেন্টে জানান আপনারা কি মনে করেন।